তো যখন আমরা জীবনে ইনকাম করা শুরু করে দিই, শুরুতেই কিন্তু আমাদের মাথায় চলতে থাকে যে দাদা কোন মিউচুয়াল ফান্ডটা ভালো হবে, লার্জ ক্যাপ কিনবো নাকি স্মল ক্যাপ কিনবো, কোথায় আমরা এসআইপি করব, বা কোন শেয়ারটা কিনলে আগামী 2 বছরের মধ্যে আমাদের টাকা দ্বিগুণ হয়ে যাবে। এরকম কিন্তু বিভিন্ন কোশ্চেন মাথায় ঘুরতে থাকে। বা আমরা কিন্তু ইনকাম করার শুরুতেই ইনভেস্টমেন্ট নিয়ে কিন্তু খুব লেগে পড়ি, বাট আমরা ভুলে যাই ইনভেস্টমেন্টের আগে বা ইনভেস্টমেন্ট কিন্তু তিনখানা জিনিসের উপরে দাঁড়িয়ে থাকে, তিনখানা পিলার থাকে, পিলার এক কথায়। ওই তিনখানা পিলারকে যদি আপনি ভালোভাবে চিনে রাখেন বা আপনার লাইফে যদি এই তিনখানা পিলার ঠিকঠাক করে গুছিয়ে রাখেন, তারপর গিয়ে কিন্তু তার উপরে ইনভেস্টমেন্ট আপনার টিকে থাকবে। তখন আপনি যদি মনে করেন যে 15 বছরের জন্য এসআইপি করব, 15 বছর পর আমার কাছে 1 কোটি টাকা আসবে, সেটা তো 15 বছর এসআইপি করার পর, যাতে আপনাকে মধ্যিখানে এসআইপি ব্রেক না করতে হয়, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায়। ম্যাক্সিমাম লোকে কী করে এসআইপি কন্টিনিউ করে, ভাবনা চিন্তা করে 10 বছর 15 বছর 20 বছরের জন্য এসআইপি করছে, কিন্তু মধ্যিখানেই ব্রেক করে ফেলে। করে তো হয়তো কোনো মেডিকেল এমার্জেন্সি হতে পারে, ফ্যামিলিতে কোনো ইভেন্ট আছে, বা খুব প্রয়োজন আপনার টাকার, বা আজকে আপনি জব করছেন, বিজনেস করছেন, সেটা টিকলো না, তখন কি করবেন, কীভাবে সার্ভাইভ করবেন, কীভাবে সংসার চালাবেন, ছেলেমেয়ে স্কুলে পড়ছে, হাই টিউশন ফি রয়েছে, বা আমাদের ডেলি বেসিসে মান্থলি যে খরচা আছে সেগুলো চালাতে হবে, তখন না চাইতে কিন্তু সেই ইনভেস্টমেন্টগুলো ভাঙতে হয়। তো এইভাবে তো আপনি ডিসিপ্লিন ওয়েতে ইনভেস্টমেন্ট করতে পারবেন না। তার জন্যই বলছি তিনখানা পিলার যেটা থাকে, তিনখানা পিলারকে ভালোভাবে চিনে রাখুন, নিজের লাইফে ঠিক করে গুছিয়ে রাখুন, তারপর গিয়ে আপনি ইনভেস্টমেন্ট করুন। তো ওই যে তিনখানা পিলারের মধ্যে প্রথম যে পিলার বা প্রথম যে পয়েন্ট সেটা কি? সেটা হচ্ছে ফার্স্টে আপনাকে কিন্তু আপনার একটা Emergency Fund তৈরি করে রাখতে হবে। কেন দরকার? কারণ একটাই, আজকে আপনি জব করছেন, বিজনেস করছেন, ভালো পয়সা কামাচ্ছেন, সংসার সুন্দরভাবে গুছিয়ে এগোচ্ছে, দুম করে বলতে নেই কালকে বিজনেসটা আর চললো না, যেখানে জব করছেন সেখান থেকে আপনাকে ছাঁটাই করে দেওয়া হলো। আমরা দেখলাম কদিন আগেই যে গভর্নমেন্ট জব, যারা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল টিচার ছিল ওয়েস্ট বেঙ্গলে, তাদের কি হলো, রাতারাতি কিন্তু কত হাজার লোকজনকে কিন্তু রাতারাতি জবলেস করে দিল। তো গভর্নমেন্টের যদি এই অবস্থা হয় তাহলে ভেবে দেখুন প্রাইভেটে কী হতে পারে, কত রেষারেষি থাকে। মাঝে মাঝে আমরা নিউজ পাই, উইপ্রো বলুন, টিসিএস বলুন, এরা সবাই কিন্তু অনেক ম্যান পাওয়ারদের কমিয়ে দিচ্ছে, অনেককে ছাঁটাই করছে। তো সেখানেও যদি আপনি পড়ে যান তখন ভাবুন তো আপনার ফ্যামিলিটা পুরো ভেসে যাবে। যদি আপনার মধ্যে সত্যিই গুণ থাকে, কোয়ালিটি থাকে, আপনি হয়তো 6 মাস 1 বছর পর আবার হয়তো নতুন একটা জব বা বিজনেস শুরু করতে পারবেন। কিন্তু এই যে 6 মাস 1 বছর যে সময়টা, সেই সময় আপনার সংসার চলবে কি করে? সংসার চলতে গেলে তো টাকা দরকার, তখন সে কীভাবে চলবে একবার ভেবে দেখুন তো। তার জন্যই বলছি আপনাকে কি করা উচিত, ইনভেস্টমেন্ট করার আগেই আপনাকে কিন্তু 6 মাসের যে প্রত্যেক মাসে আর কি যা খরচা ইন্টু 6 মাস যত টাকা হচ্ছে সেই টাকাটা একটা সেফ জায়গায় রেখে দিন, যাতে একদম এমার্জেন্সি সিচুয়েশানে সেই টাকাটা আপনি ইউজ করতে পারেন। আমি ইনকামের কথা বলছি না, ধরুন মাসে আপনার 20,000 টাকা হলে আপনার সংসার চলে যায়। তো 20,000 টাকা ইন্টু 6 মাস মানে কত হচ্ছে 1,20,000। আমি বলছি মিনিমাম 6 মাস, যদি চান তো ম্যাক্সিমাম 1 বছর এটা করে রাখতে পারেন। তো যাই হোক, তো 1,20,000 টাকা আপনি কোনো একটা জায়গায় ধরুন এফডি করে রাখলেন, এমন জায়গায় এফডি করবেন, আগে কথা বলে নেবেন ব্যাংকের সাথে যে রাতারাতি যদি দরকার পড়ে আমি ইমিডিয়েট কি এফডি ব্রেক করতে পারবো, মোবাইল অ্যাপের মাধ্যমে হোক বা ব্যাংকে এসে ইমিডিয়েট কি টাকা পাবো, এগুলো একটু কথা বলে দেখে নেবেন। তো ফার্স্টে কিন্তু এইভাবে 6 মাসের টাকা আগে এক জায়গায় সেভ করে রাখুন, তারপর ইনভেস্টমেন্টের কথা ভাবুন। এটা হচ্ছে প্রথম পিলার। যদি এটা গোলমাল হয় না, তাহলে ওই যে ওই সময় আপনার মিউচুয়াল ফান্ড না চাইতেও 5-6 বছর যাচ্ছে, তখনই ভাঙা শুরু করে দিচ্ছেন, টাকা যেহেতু দরকার, হ্যাঁ কি না? তারপর 2 নম্বর পিলার কি, সেটা হচ্ছে Health Insurance. তো আপনি আপনার ফ্যামিলিতে যারা যারা আছেন Health Insurance অবশ্যই করুন। প্রয়োজন থাকলে 1 মাস ফ্যানে ভাত খেয়ে থাকুন, বাট Health Insurance করে রাখুন। এটা যে কী দরকার, যারা নিজের লাইফে উপলব্ধি করেছে তারাই জানে হেলথ ইন্স্যুরেন্সের গুরুত্ব কতটা। যদি কোনো কিছু মেডিকেল এমার্জেন্সি হয়, আমার বাবা মায়ের হোক বা আমার বউ বাচ্চার হোক বা আমার হোক, আমরা কি করব? আমরা আগে সরকারি হসপিটালে, সরকারি গভর্নমেন্ট যে হসপিটাল আছে সেখানে যাই, সেখানকার অবস্থা আমরা মোটামুটি সবাই জানি কী অবস্থা, কী প্যাথেটিক। তখন না চাইতেও কিন্তু বেটার একটু ট্রিটমেন্টের জন্য আপনাকে প্রাইভেটে যেতে হবে। আর আমরা জানি প্রাইভেটে অবস্থা কী, প্রাইভেটে যাওয়া মানে কিন্তু মধ্যবিত্তদের একদম গলা কাটা শুরু, যদি আপনার কাছে কোনো ইন্স্যুরেন্স না থাকে। 7 থেকে 8 লাখ টাকা, 10 লাখ টাকার বিল ধরিয়ে দেবে। আপনার যে মিউচুয়াল ফান্ডের যখন যা টাকা থাকবে বা সেভিংস করেছেন বা ইনভেস্টমেন্ট করেছেন, সেগুলো কিন্তু ভাঙা শুরু করতে হবে। তখন ইনভেস্টমেন্ট আগে না, ফ্যামিলি আগে, তাই না? দেখুন আজকালকার যুগে কিন্তু মেডিকেল এমার্জেন্সি একদম কমন হয়ে গেছে, কিছু না কিছু ফ্যামিলিতে হতেই পারে, আর হলে কিন্তু সবাই প্রাইভেটই প্রেফার করে। প্রাইভেটে যাওয়া মানে কিন্তু সেখানে গলা কাটা শুরু, প্রথমে তো বললাম। তো আগের থেকে যদি প্ল্যান করে থাকেন তাহলে আপনার ইনভেস্টমেন্ট ভাঙতে হবে না বা জমি জায়গাও বিক্রি করতে হবে না। কারণ একটা সার্ভে করে দেখা গেছে 90% মিডিল ক্লাস ফ্যামিলি, আমি মিডিল ক্লাস ফ্যামিলির কথা বলছি, যারা 90% লোক শুধুমাত্র একখানা প্রাইভেট যে হসপিটাল রয়েছে সেখানে যদি ভর্তি হয়, যা বিল আসবে সেই বিলের টাকা শোধ করতে গেলে পুরো গরিব হয়ে যায়। কারণ যেইভাবে খরচা হয় সেটা ধারণার বাইরে, যাদের হয়েছে তারা বোঝে। তার জন্য বলছি অবশ্যই প্রথমে বললাম প্রয়োজন থাকলে ফ্যানে ভাত খেয়ে 1 মাস চলুন, বাট একখানা মেডিকেল যেটা ইন্স্যুরেন্স থাকে সেটা ক্লিয়ার করুন বা সেই মেডিকেল ইন্স্যুরেন্সটা আপনার ফ্যামিলির জন্য তৈরি করুন। দেন থার্ড পয়েন্ট কি, দেখুন আপনার উপরে সবাই ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে, আপনার ছেলে মেয়ে, আপনার যে স্পাউস থাকে বা বাবা মা, সবাই ডিপেন্ডেন্ট হয়েছে। আপনি একটা কাজবাজ বা বিজনেস করছেন, পয়সা কামাচ্ছেন, ফ্যামিলি দেখছেন, সচ্ছল পরিবার চলছে। যদি আপনার কিছু একটা হয়ে যায়, আমি কিন্তু কোনো ইন্স্যুরেন্স বেচতে বসিনি, যেটা সঠিক, যেটা রিয়ালিটি সেটাই আপনাকে বোঝানোর চেষ্টা করছি, যেটা হতে পারে। দেখুন অন্যজনের সাথে হয়েছে বলে আপনার জীবন হবে না, এর কোনো গ্যারান্টি নেই। আমরা বেঁচে আছি সেটাই কিন্তু আশ্চর্য আশ্চর্য বিষয়। যখন তখন তো অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে চলি যেইভাবে, কি না কি হতে পারে।
আজকালকার ছোট মানে অল্প অল্প আমাদের মতন বয়সের লোকজন কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। মানে কি পরিমাণে খারাপ পরিস্থিতি ভেবে দেখুন। সবাই আপনার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আছে, যদি আপনার কিছু একটা হয়ে যায় তাহলে পরিবার কিন্তু পুরো ভেসে যাবে, তখন আপনি তো কিছুই করতে পারবেন না। তো এর জন্য বলছি সবার আগে একটা কাজ করুন, অল্প প্রিমিয়াম একখানা Term Insurance তৈরি করে রাখুন। প্রিমিয়াম অনেক কম আসে, যদি আপনি স্মোকার বা ড্রিঙ্কার না হয়ে থাকেন তাহলে দেখবেন প্রিমিয়াম অনেক কম আসে। এবার এজ হিসেবে অনেকটা কাজ করে যে আপনার যদি মাসে মাসে কিছু টাকা বা ছোট্ট টাকা যদি প্রিমিয়াম দেন, সে 1000 টাকা হতে পারে, 1200 টাকা হতে পারে, সে টাকা দিলে যদি আপনার যদি কিছু একটা হয়ে যায় জীবনে, তাহলে আপনার ফ্যামিলি কিন্তু একটা বড় লামসাম অ্যামাউন্ট পাবে। লামসাম মানে সেটা কোটির কাছাকাছি। তো 1 কোটি টাকা যদি ফ্যামিলি পায়, আশা করি নর্মাল মধ্যবিত্ত ফ্যামিলি বা আমরা মোটামুটি সবাই সচ্ছলভাবে কিন্তু চলতে পারবো। তো এটা কিন্তু একটা ভাবনা চিন্তা করে রাখা উচিত। আমরা কত টাকা কত জায়গায় খরচা করে ফেলি, মুভি দেখতে যাই বা এই করি ওই করি, কত টাকা শপিং করি, যখন র্যান্ডম খরচা হয়ে যায়। কিন্তু এই দুটো যে ইন্স্যুরেন্স বললাম, একটা মেডিকেল ইন্স্যুরেন্স আর কি Term Insurance, আমি কিন্তু এখনও পর্যন্ত দেখুন কোনো ইনভেস্টমেন্টের কথা বলি না, সিম্পল ইন্স্যুরেন্সগুলো করে রাখুন। তো আজকের ভিডিওতে যে তিনখানা পিলারের কথা বললাম, এই তিনটে পিলার আগে কমপ্লিট করুন, তারপর গিয়ে ইনভেস্টমেন্ট করুন। আর যদি ইনভেস্টমেন্ট করা শুরু করে দিয়েছেন তাহলে বলবো ইনভেস্টমেন্ট পারলে 1-2 মাস পজ করে দিন, করার পর এই তিনটে জিনিস আগে ক্লিয়ার করুন। আর সত্যিই যদি আপনি এই তিনটে জিনিস ক্লিয়ার করে থাকেন তাহলে বেস্ট অফ লাক, আপনার আশা করছি ইনভেস্টমেন্ট জার্নিতে কোনো প্রবলেম হবে না, শীঘ্রই আপনিও কোটিপতি হতে পারবেন।